যখন পরিশ্রমের বিনিময়ে প্রফিটের জায়গায় লস হয় তখনই খুব খারাপ লাগে। কিছু কিছু ক্ষেত্রে ক্লাউড কিচেনে এমন কিছু সিচুয়েশন চলে আসে তখন বুঝতে পারি না অর্ডারটা রেডি করবো কি করবো না। অনেকে আছো যারা আমার ভিডিও প্রথম দেখছো, তাদের জন্য বলে রাখি আমি Jeet, শহর শ্রীরামপুর থেকে বিকম pizza নামে ছোট একটা ক্লাউড কিচেনকে আস্তে আস্তে ব্র্যান্ডে রূপান্তর করার চেষ্টা করছি। মানে কিছু কিছু সিচুয়েশন এমন হয়ে যায়, মানে ধরো একটা কাস্টমার pizza অর্ডার করেছে, আমি অর্ডারটা রেডি করে দিয়েছি, ওভেনে ঢুকেও দিয়েছি, সেই সময় কাস্টমার ফোনটা করে বলছে অর্ডারটা ক্যান্সেল হবে।
যখন
যখন অলরেডি আমার pizza ওভেনে ঢুকে গেছে সেই সময় কাস্টমার আমাকে বলে যে সরি দাদা, ভুল করে হাত লেগে অর্ডারটা হয়ে গেছে, অর্ডারটা ক্যান্সেল হবে। আর এই ক্যান্সেলের ঘটনাটা বেশিরভাগ সুইগির কাস্টমাররাই করে। কাস্টমার তো বলে দিল, এতে কি হবে, আমার এই যে পরিশ্রমটা পুরোটাই বৃথা, কারণ কোম্পানি যে টাকাটা দেবে সেই টাকায় আমার খুব বেশি হলে pizza র কস্টিংটা উঠবে। কিন্তু আমি এটাই বুঝতে পারি না একটা অর্ডার হাত লেগে কি করে হতে পারে। জানি আজকাল এআই এর যুগ, সবকিছুই সম্ভব, তা বলে এটা মানা যায় না যে হঠাৎ করে হাত লেগে একটা অর্ডার হয়ে যাচ্ছে। হয়তো আমরা অনলাইনে অতটা খাই না, কিন্তু এইটুকুনি তো নলেজ আছে যে হাত লেগে কোনটা হতে পারে আর কোনটা হতে পারে না। লাস্টে কি হয়, অর্ডারটা নয় নিজেদের খেতে হয়, নয়তো আশেপাশে কোনো বাচ্চাকে পারলে দিয়ে দিই, বা অন্য কোনো অর্ডার নিতে যদি কোনো ডেলিভারি পার্টনার আসে তাদেরকেও দিয়ে দিই। দেখা হচ্ছে পরের দিন, টাটা।